প্রতিটি মানুষ, হোক সে ছেলে অথবা মেয়ে, সবার জীবনেরই কিছু না কিছু নির্দিষ্ট স্বপ্ন বা পরিকল্পনা থেকে থাকে। তো নিজের স্বপ্ন এবং উদ্দেশ্য পূরণ করার লক্ষ্যে সবাই সেই কর্মের পিছনেই ছুটে। তো কেউ কেউ পূরণ করতে পারে অথবা কেউ আবার পারে না। ব্যর্থতা হয়ে জীবনের ব্যর্থতাকেই বাস্তব বলে স্বীকার করে নেয়। আসুন আমরা সবাই শপথ নেই যে আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের নিজ নিজ লক্ষ্য এবং স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা খুবই নিষ্ঠার সাথে এবং মনোযোগ দিয়ে কাজ করে যাব। ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তো জীবনে চলার পথে কাজ করার সময় অনেক বাধা বিপত্তি বা ঝড় আসতে পারে। তো আমরা সেই দিকে মনোযোগ না দিয়ে অবশ্যই মনোযোগ দিতে হবে আমাদের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। তো আমাদের সবার জীবনের স্বপ্ন অথবা লক্ষ্য কিন্তু এক নয়। যেমন আমার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একজন সফল উদ্যোক্তা অথবা খামারি হওয়া। আমি সেই লক্ষ্যেই একযোগে কাজ করে যাচ্ছি এবং শূন্য থেকে শুরু করেছি যেন সফলতা অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে একটু সুস্থ আছি, এই জন্য চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই আমার সুস্থতার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো শীতকালে গট ফার্মে অনেক বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো আপনারা চেষ্টা করবেন যারা যারা ছাগল লালন পালন করেন তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে ছাগলের খামারের কোনো রকম সমস্যা হয় না। তো অ্যানিমেলসের ক্ষেত্রে কিন্তু ঠান্ডাটা একটু খুব তাড়াতাড়ি প্রভাব ফেলে, ফলে ছাগল তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। তো সবাই চেষ্টা করবেন শীতের সময় দেরিতে ছাগল বের করবেন ঘর থেকে সকালবেলা এবং সন্ধ্যার সময় একটু তাড়াতাড়ি ঘরে তোলার চেষ্টা করবেন। এবং অবশ্যই যে জায়গায় ছাগল রাখেন সেই জায়গাটা পরিপূর্ণভাবে পারফেক্টভাবে ছাগল যেন ভালোভাবে থাকতে পারে এবং সুস্থ থাকে সেই পারফেক্ট বিষয় অবলম্বন করেই ছাগল রাখবেন। এবং যদি আপনাদের ছাগল বেশি দুর্বল হয়ে থাকে, ছাগলের গ্রোথ যদি ভালো না থাকে, তাহলে অবশ্যই শীত কাটানোর জন্য যে ওষুধ ব্যবহার করা হয় বা খাওয়ানো হয় অবশ্যই সেই ওষুধ খাওয়াবেন। আর পারলে অবশ্যই ঘরের মধ্যে গরম বাল্ব বা কারেন্টের লাইট ব্যবহার করবেন, হ্যাঁ, যেন ছাগলের রাতের দিক দিয়ে আর কি ঠান্ডা না লাগে। তো আমরা প্রতিদিন কম করে হলেও 3 ঘন্টার মতো ছাগলগুলোকে রোদে রাখি। তো চলে আসলাম দুপুরবেলা। আর এখন আপনারা তো বুঝতেই পাচ্ছেন যে আমার খামারের কি অবস্থা। খামারের মালিক তো হচ্ছি আমি, আর আমার কি অবস্থা আপনারা তো জানেন যে আমি কাজ করতে পারছি না, আমার ছাগলগুলোকে আমি দেখতেই পাচ্ছি না কাছের থেকে গত 3 দিন থেকে।
অথচ আমি বাড়িতেই আছি। তো বলেন এর মতো মানে দুঃখ বা কষ্ট আর কি হয়, তাই না? তো যাই হোক, সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ, বেঁচে যেহেতু আছি। তো এখন হচ্ছে দুপুর সময়, আর এদিকে আমার ছোট বোন ছাগলের খাবার তৈরি করতেছে। দেখেন ভাতের মার গরম, সাথে ওইখানে হচ্ছে মানে ধানের ভুসি নিয়েছে এবং লবণ, আর এদিকে খুদ রান্না করা মানে 1 কেজি পরিমাণে আর কি। আর আমাদের এদিকে কিন্তু এখনও খাদ্য সংকট কাটেনি, এই জন্য দেখেন 1 কেজি পরিমাণে খুদ সিদ্ধ করে নিয়েছে, ধানের ভুসি, ভাতের মার এবং লবণ দিয়ে। আর যে পানি বাকি যে পানিগুলো অ্যাড করবে সেগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা পানি হবে, কেননা অলরেডি এগুলো খাদ্য সবগুলোই গরম। তো এই গরমটা আর কি খাওয়ার উপযোগী করার জন্য যেটুকু পানি প্রয়োজন সেটুকু মানে ঠান্ডা পানি অ্যাড করে নেবে আর কি। তো যাই হোক, ভিডিও করার সময় কিন্তু আমি ছিলাম না, আমি পরে হচ্ছে ভয়েস দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করছিলাম। তো আশা করছি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে ছাগলগুলোকে দিল, পানি খাইতেছে দেখেন। আর উপরের পানিগুলো এগুলা কিন্তু ছাগল মানে প্রতিটা প্রাণীর জন্য তো পানি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পানির অভাব বা চাহিদা সবারই রয়েছে, তো এই জন্য উপরে উপরে আগে পানি দেয়। তো এই পানিগুলা খাওয়ার পর কিন্তু ভিতরের খাদ্যগুলা খায়। আর আমরা খুবই সমস্যা এবং প্রবলেমের মুখে পড়েই কিন্তু খুদ নিয়ে আসছি এবং খাওয়াচ্ছি, তা না হলে কিন্তু আমরাও খুদ খাওয়াতাম না। তো অনেকেই অনেকভাবে আমাকে বলেন যে খুদ খাওয়ালে এইটা সমস্যা হয়, ওইটা সমস্যা হয়। তবে আমি আবার যেটা মানে দেখতেছি বা বুঝতেছি যে আমাদের ছাগলগুলো আর কি, সবাই বলেন যে খুদ খাওয়ালে সমস্যা হয় বা ছাগল লম্বা হয় না, ছাগল বাড়ে না, হ্যাঁ, তো খাওয়ানো ঠিক নয়, এরকম কথা অনেকেই বলেন। তবে আমি আবার মানে বাস্তব যেটা দেখি বা বুঝতেছি আর কি, মানে খুদ খাওয়ানোর পর যেটা বুঝতেছি যে আমাদের ছাগলগুলোর দৈহিক মানে স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে, আবার ছাগলের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো কিন্তু মানে একটু তাড়াতাড়ি বড় হচ্ছে। আর এদিকে আমাদের আশামণি খুবই মানে পরিশ্রম করতেছে বর্তমানে, মানে দুই দিকে ওকে সামলাইতে হচ্ছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি এবং আপনাদের সামনে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি এবং শেয়ার করতে পারি। তো খাবার খাওয়াইলো, এখন হচ্ছে ঘরটা অনেকটা নোংরা করছে, আপনারা দেখেন। তাই একটু ঘরটা আগে পরিষ্কার করে নেবে, তারপর হচ্ছে ছাগলগুলোকে হয়তো খাদ্য খাওয়াবে। তো এখন যদি আবার 1 ঘন্টা বা 2 ঘন্টা খাবার নাও দেয় তাও সমস্যা নেই। দেখেন ছাগলের পেট কিন্তু অলরেডি মানে ভরছে আর কি।
তো নতুন খামারি ভাই এবং বোনেদের উদ্দেশ্যে বলতেছি, তো অবশ্যই যারা যারা নতুন খামার দেওয়ার চিন্তাভাবনা করতেছেন, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করার চেষ্টা করবেন এবং শুরুতেই অনেকগুলো ছাগল ক্রয় না করে আস্তে আস্তে মানে ধীরে ধীরে খামার বড় করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে খামারের ক্ষতি বা লস হওয়ার চান্স থাকবে না এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন।
মানে খাবার খাওয়াইলাম পানি সহ, তো ঘরটাও পরিষ্কার করলাম, ঘাস দিব এখন, এগুলাই খাক।
তো পানি খাওয়াইলো, তারপর ঘর পরিষ্কার করে এখন হচ্ছে ছাগলগুলোকে ঘাস দিয়ে দিচ্ছে। তো যাই হোক, একটা বিষয় নিয়ে আমি মানে খুবই ভালোই আছি আর কি, যে আমাদের ছাগলের যে বাচ্চাগুলো হয়েছে 4টা, তো বাচ্চাগুলোর মানে দৈহিক বৃদ্ধি আর কি খুবই ভালো আছে এবং বাচ্চাগুলোর স্বাস্থ্য ভালো আছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। গত 3 দিন খুবই মানে ঠান্ডা এবং শীত থাকায় আমাদের মানে আমি একটু বিশেষ করে আমি একটু চিন্তায় পড়ছিলাম যে বাচ্চাগুলোর কি জানি কি হয়। তো কোনো রকম ভয় নেই, কেননা বাচ্চাগুলো একদম সুস্থ আছে এবং ভালো আছে। আর খাদ্যের কিন্তু মানে বাচ্চাগুলোর খাবারের কোনো অভাব হয় না, পর্যাপ্ত পরিমাণে দুধ পায়। এই জন্য আমাদের ছাগলগুলোর বাচ্চাগুলো সুস্থ আছে এবং বড় ছাগলগুলো ঠিক আছে। আপনারা তো মানে হচ্ছে অবশ্যই খেয়াল করলে দেখতে পারবেন যে প্রচুর শীত যাচ্ছে, তারপরেও আমাদের ছাগলের জ্বর, সর্দি, কাশি, হাঁচি এগুলো কিছুই হচ্ছে না। কেননা আমরা খুবই টাইম মেনটেন করে এবং মানে মেডিসিন মানে চিকিৎসাপাতি আর কি সব কিছুই আমরা খুবই সাবধানতার সাথে কিন্তু সম্পূর্ণ করে থাকি। আর ছাগল পালনের ক্ষেত্রে অবশ্যই আমরা অনেক সতর্ক থাকি, হ্যাঁ, মানে খাবার থেকে শুরু করে রাখার স্থান পর্যন্ত A to Z সকল বিষয়ে আমরা খুবই সাবধানতা অবলম্বন করে থাকি। এই জন্য আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তো কোনো একটা কাজ করার জন্য কিন্তু শুধু কাজটা করলেই হবে না, সেটা মনোযোগ দিয়ে করতে হবে এবং খুব মানে ভালোবাসার সাথে করতে হবে, তাহলে টিকতে পারবেন। তো এই যে দেখেন আমাদের তিতলি এবং ঝিমলি কত সুন্দরভাবে মানে দুই বোন গায়ে গা মিলিয়ে, হ্যাঁ, একসাথেই শুয়ে আছে রোদের মধ্যে। আর এদিকে আমাদের হচ্ছে ঝন্টু আর মন্টু দুই ভাই একসাথে বেড়াচ্ছে। আর এদিকে মানে থাকে আর কি সবসময়, কেননা সকাল পর্যন্ত মানে বেলা করে এই জায়গাটাতে থাকে ওর মায়ের সাথে। বিকেলবেলা আমাদের ছাগলগুলোকে দেখেন কলাপাতা খাইতে দিছে, হ্যাঁ, আর আসরের আজান অলরেডি দিয়ে দিয়েছে, অনেকক্ষণ হলো। তো এই কলাপাতাগুলো খেলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ছাগলের খাদ্য হিসেবে কলা পাতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে থাকে আর কি। হ্যাঁ, মানে অনেক উপকার করে থাকে আর কি ছাগলের খাবার যোগান দেওয়ার জন্য। তো আমরা কলা পাতা খাওয়াই, আপনারা দেখেন, মানে প্রতিদিনে এক টাইম হলেও আমরা কলা পাতা খাওয়াই। আবার এই শীতের সময় বা বর্ষাকালে বেশি কলা পাতা খাওয়ানো যায় না, কেননা কলা কিন্তু ঠান্ডা, কাজেই কলা পাতাও ঠান্ডা। তো কলা পাতা যদি বেশি খাওয়াই ছাগল এবং গরুকে তাহলে কিন্তু সর্দি বা জ্বর আসার চান্স থাকে। এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে, বেশি করে কলা পাতা দেওয়া যাবে না বা খাওয়ানো যাবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।